শয়তান সুদকে বলছে ইন্টারেস্ট বলেন তো কি ইন্টারেস্ট সুদের নাম শয়তান কি দিয়েছে ইন্টারেস্ট আর জোয়াকে জোয়া জোয়া হচ্ছে জোয়ার নাম দিয়েছে ক্যাসিনো কি দিয়েছে ক্যাসিনো আর ঘুষ ঘুষ বুঝেন তো ও ঘুষের নাম দিয়েছে হাদিয়া বুঝতে মনে হয় ও অফিসার বলছে এটা তো ঘুষ না এটা হলো হাত দিয়ে নিলাম আর কি বুঝতে পারেনি কথা আর প্রেম ভালোবা আর জেনাকে শয়তান নাম দিয়েছে প্রেম ভালোবাসা আবার এটাকে বহাল রাখার জন্য বলছে প্রেম নাকি স্বর্গ থেকে আসে প্রেম কোথায় থেকে আসে আর এই তুমি যেটাকে প্রেম ভালোবাসা বলছ সেটাকে ইসলাম জেনা বলেছে একটা নারী একটা পুরুষ বিবাহের পূর্বে কথা বলতে পারে না গল্প করতে পারে না দৈহিক সম্পর্ক তো বহু দূরের কথা একসাথে বসে খুশ গল্প করতে পারে না অথচ আপনার মেয়েটা আপনাকে বলছে আব্বু শিক্ষা সফরে এসেছি সাথে কে আছে তো মালাকুল মোহাম্মত আব্বু কোনো সমস্যা নেই আমার সাথে আছে বয়ফ্রেন্ড কে আছে বয়ফ্রেন্ড আর আপনার ছেলে বলছে আমার সাথে আছে গার্লফ্রেন্ড ওটা হলো প্রেম ভালোবাসা আর সমাজে জেনা প্রতিষ্ঠিত রাখার জন্যই শয়তান বিভিন্ন লুচ্চা দিবস তৈরি করেছে যেটা হলো চোদ্দই ফেব্রুয়ারি যেটা হলো থার্টি ফার্স্ট নাইট যেটা হলো পহেলা বলছে বুঝতে পারেননি কথা ওটা আপনার ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে এই বিজাতি অপসংস্কৃতি লালন করার কারণে আমাদের দেশে একটা মাস আছে কুকুর জোড়া লাগে কোন মাসটা হ্যাঁ কার্তিক মাস তো শয়তান চিন্তা করলো যে কুকুর যদি জোড়া লাগতে পারে তাহলে এদেশের যুবক যুবকদেরকে জোড়া লাগানোর জন্য একটা দিন বাহির করতে হবে সেটা হলো চোদ্দই ফেব্রুয়ারি বুঝতে পারেনি কথা আর এই এই মেয়ের বাপটা আমাকে ফোন দিয়ে বলছেন আকবর বিন আবেদ সাহেব আমার মেয়েকে তো বিবাহ দিলাম এক সপ্তাহ হয়নি তো এখন তো পরীক্ষা করে দেখা গেছে যে পেটে তো পাঁচ মাসের বাচ্চা আছে কয় মাসের বাচ্চা আছে ফের মাসের বিয়ে হলো কয় দিন বিয়ে হলো কয় দিন আট দিন বাচ্চা কত দিন ফার্স্ট মাস তো ওটা কিভাবে হলো তো ওটাই থার্টি ফার্স্ট হয়ে গেছে ওটাই পয়লা বৈশাখে হয়ে গেছে ওটাই চোদ্দই ফেব্রুয়ারিতে হয়ে গেছে তা আপনি আর বুঝতে পারেননি আর আপনার মেয়েটা এর নামে বের হয় বিকেল চারটায় আর বাড়িতে ফিরে রাত বারোটায় এই সময়ে কি করলো আপনার মেয়ে বুঝতে পারেননি কথা জেনাবা বিচার এখন বর্ষণ হয় বৃষ্টির কণার চাইতে মোহাম্মদ বলছেন যখন সমাজে জেনাবা বিচার বেশি হবে তখন সমাজে কি হবে আমি আল্লাহ এমন রোগ দিব যে রূপ পূর্বে কারো ছিল না বিভিন্ন নিত্য নতুন রোগ জেনাবা বিচার বেশি জাহান জাহান জাহান্নামে তাদের জেনা করার কারণে লজ্জাস্থানের দুর্গন্ধে টিপতে পারবে না তাদের লজ্জাস্থানের দুর্গন্ধ এত খারাপ হবে এটা জাহান নামে শাস্তি যারা ব্যবচার করে লিপ্ত থাকে বিবাহ করে চলে গেছেন বিদেশ দশ বছর বউকে চালাবে কি কথা কি বুঝতে পারেন না নাকি আমি কি কি ভাষায় কথা বলছি আমি বাংলা ভাষায় আপনি মেয়েকে বিবাহ দিয়েছেন আপনি আবার গর্ব করে বলছেন জামা একটা আমেরিকাতে থাকে আমেরিকাতে থাকে সৌদি আরবে থাকে বিয়ে দিয়েছি মাসে দেড় দু লক্ষ ছয় লক্ষ টাকা বেতন পাঠাই আছে দশ বছর ধরে জামাই মেয়েটা আমার সাথেই থাকে তো আল্লা সব নারী আর পুরুষকে তৈরি করেছেন তাদের চারিত্রিক নিষ্কলসতা বজায় রাখার জন্য এই জন্যই তো নারী আপনার মেয়েটাকে যার সাথে বিবাহ দিলেন সে যদি থাকে দশ বছর পাঁচ বছর বিদেশে তাহলে আপনার মেয়ের কি হলো আসলে তো আপনি ছেলের সাথে বিবাহ দেননি দিয়েছেন ছেলের টাকার সাথে বুঝতে পারেননি কথা তখন এই মেয়েটার হাতে আছে এত বড় একটা মোবাইল এই মোবাইলে তখন আর যত স্কুলের বন্ধুরা থাকতো তাদের সাথে এখন প্রেমের গল্প করে স্বামী বিদেশ থেকে টাকা পাঠায় টাকা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায় বুঝতে পারেননি কথা আর আপনিও বেকুব অ্যাকাউন্ট করেছেন এই স্ত্রীর নামে কার নামে অ্যাকাউন্ট করেছেন স্ত্রীর নামে এই বোকা ছেলে শোনো তুমি যদিও বিদেশ যাও স্ত্রীর নামে অ্যাকাউন্ট করো না দেখবে অ্যাকাউন্টও থাকবে না টাকাও থাকবে না শেষে বউ হারাবা ভিক্ষুক হয়ে যাওয়া তুমি বোর নামে তুমি অ্যাকাউন্ট করবে কেন করবো মায়ের নামে বলো তো কার নামে মায়ের নামে যদিও যাও তবে আমি বিদেশ যাওয়ার বিরোধী নই আমাদের দেশে বাংলাদেশে একটা ছেলে গ্রাজুয়েশন শেষ করে গ্রাজুয়েশন পাস করতে করতে তার বয়স হয় ছাব্বিশ বছর এরপরে সে চাকরির জন্য পড়াশোনা করে আরও দুই বছর আঠাশ বছর এরপরে চাকরি পাই দুই বছর চাকরি করে সেটেল হয়ে তারপরে বিয়ে করে তাহলে তিরিশ বছরে একটা ছেলে কি করে বিয়ে করে তো বিদেশ যাবে ইন্টারমিডিয়েট পাস করো তখন তোমার বয়স হবে বাইশ বছর দশ বছর বিদেশে যাও দশ বছর বিদেশ খাটো তখন হবে বত্রিশ বছর দশ বছর বিদেশে টাকা ইনকাম করে বত্রিশ বছরে বাংলাদেশে এসে বিবাহ করো করো আর ওই টাকা দিয়ে ব্যবসা এটা ঠিক আছে কথা বিদেশ যাওয়া আমি বিরোধী নই তো যে স্ত্রীকে রেখে গেলেন হলো ফেতনা আর এটা হলো সমাজে পরকিয়ার বেশি লক্ষণ এটাই পরকিয়ার বেশি লক্ষণ জেনাবা বিচার ঘরে ঘরে জেনাবা বিচার আরে আপনি নিজে পরিবারের থেকেই স্ত্রীকে আটকাতে পারেন না আরো বিদেশ থেকে কিভাবে আটকাবে বুঝেননি কথা মনে হয় আমার কথা কি বুঝতে পারেন তাহলে এ হলো জেনাব্য বিচারের কুপ্রভাব শয়তানও চাচ্ছে স্বামী স্ত্রীকে সেপারেট করে রাখি এটা হলো জেনাব্য বিচারের কুপ্রভাব কবরের শাস্তি দেওয়া হবে কি কবরের শাস্তি দেওয়া হবে যারা জেনাব্য বিচারে লিপ্ত থাকবে তাদেরকে তন্দুর চুলাতে জ্বালানি দেওয়া হবে অল ভল করে আগুন উপরে উঠবে আবার নিচে নেমে যাবে চুলার ভিতরে থাকবে উলঙ্গ নারী পুরুষ এরা হবে জেনাকার জেনাকারিনী যুবক তুমি যেটাকে প্রেম ভালোবাসা বোঝে থার্টি ফার্স্ট নাইটে বিশ্ব ভালোবাসা দিবসে তুমি যে দেহ ব্যবসা করেছ তোমাদের জন্য কবরের শাস্তি আগুনের চুলাতে তোমাদেরকে জানানো হবে এটা হলো জেনার শাস্তি আর পৃথিবীতে কয়েকটা পাপ আছে যেই পাপ করলে একদিন না একদিন ভিক্ষুক হতে হবে তার এক নম্বর পাপ হলো জেনা ব্যাবিচার পৃথিবীতে কয়েকটা পাপ আছে যেই পাপের সাথে জড়িত থাকলে একদিন না একদিন ভিক্ষুক হবেন আপনিও অথবা আপনার এই পাপের প্রতিক্রিয়াতে আপনার বংশের কেউ হবে পৃথিবীতে আশ্চর্য তিনটা পাপ আছে যেই তিনটা পাপের সাথে লিপ্ত থাকলে কোনো না কোনো দিন ভিক্ষুক হবেন আপনি না আপনার বংশের কেউ এক যে ব্যক্তি জেনা ব্যাবিচারে লিপ্ত হবে সে কোনো না কোনো দিন ভিক্ষুক হবেই দুই যে ব্যক্তি সুদী অর্থনীতির সাথে জড়িত থাকবে সে কোনো না কোনো দিন ভিক্ষুক হবেই তিন যে ব্যক্তি পিতা মাতাকে কষ্ট দিবে সে কোনো না কোনো একদিন ভিক্ষুক হবেই মুখস্ত করেন তো ভিক্ষুক হওয়ার তিনটা আমল ভিক্ষুক হওয়ার তিনটা আমল এক যে জেনাব্য বিচারে লিপ্ত দুই যে সুদী অর্থনীতিতে লিপ্ত তিন যে পিতা মাতাকে কষ্ট দেয় এই তিনটা পাপ তিনটা আমলে ভিক্ষুক হতে হয় আজকে তো করেন আর কোনোদিন পরনারীর সাথে কোন মেয়ের সাথে প্রেমের গল্প বা জেনা বা কাছে যাবেন না আল্লাহ লা বলছেন বল তোমরা জেনার নিকটে যাও না কানা জেনা হলো নিকৃষ্ট কাজ নিকৃষ্ট পথ এটা হলো অশ্লীলতা বেহায়াপনা এটা হারাম মোহাম্মদ সরাসাল্লাম বলছেন যেই ভূখণ্ডে পাঁচটা পাপ হবে আল্লাহ পাঁচটা বিপদ দিবেন এক জেনাবিচার বেশি হলে সেই ভূখুণ্ডে আল্লাহ নিত্য নতুন রোগ দিবেন ভাইরাস দিবেন অসুখ বিসুখ দিবেন এক দুই ওয়ালাম মিয়াঙ্কুসুল মিকওয়ালাল মেঝান দুই নম্বর পাপ যখন মানুষ মাপ ওজনে কম দিবে। যখন মানুষ মাপে পরিমাণে ওজনে কম দিবে মাছ ব্যবসিক মাসে কম দিচ্ছে কষায় তার গোস্তের ওজনে কম দিচ্ছে তেল ব্যবসিক তেলের ওজনে কম দিচ্ছে আমাকে এক ছেলে ফোন দিয়ে বলছে যে ভাই আমি তো তেলের পাম্পে চাকরি করি কিসের পাম্পে তেলের পাম্প তো আমি বিভিন্ন প্রাইভেট কারে বিভিন্ন ট্রাকে বাসে আমি তেল ভরে দেই তো আমার মিটারে এমন ভাবে মালিক সিস্টেম করেছে যে লেখা উঠবে বিশ লিটার গেছে কিন্তু গেছে পনেরো লিটার বুঝেননি কথা এটা হলো পরিমাপে কম তখন আমি চিন্তা করলাম আমি তো তেল লোড করি গাড়িতে সে আমাকে কত দাম কম দেয় তখন আমি বুঝতে পারলাম যে এর ভিতরে কি আছে দুর্নীতি আছে বুঝতে পারনি কথা যখন মানুষ খাদ্যে ভেজাল দিবে চিটারি বাটপাড়িতে ভরে যাবে যখন মানুষ খাদ্যে ভেজাল দিবে চিটারি বাটপাড়িতে ভরে যাবে সমাজের চিটার বাটপার লোকের অনেক সংখ্যা যখন মানুষ খাদ্যে মাপে ওজনে কম দিবে ওখে এখে না সিদ্ধাতিলময়নাথ তখন সেই ভোকন আল্লাহ দুর্ভিক্ষ দিবেন বিভিন্ন বালা মুসিবত দিবেন দুর্ভিক্ষ দিবেন বালা মুসিবত দিবেন অজাউরের সুলতানে আলাইহিম এবং তাদের উপর অত্যাচারী শাসকের শাসন দুঃশাসন চাপিয়ে দিবেন তাদের উপর অত্যাচারী শাসকের দুঃশাসন চাপিয়ে দিবেন আপনাকে আমি কি দিয়ে হাদিসটা বোঝাই যখন দ্বিতীয় পাপ মাপে খাদ্যে ওজনে ভেজাল দিবে কম দিবে মানুষ তখন তাদের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিবে মানুষ এখন ঋণ করে ঘি খায় আপনি চিন্তা করছেন ও কি করে বাড়ি করলো কি করে ঘর করলো কি করে ব্যবসা করে ও ঋণগ্রস্ত সব বুঝতে পারেনি কথা দুর্ভিক্ষ দেখা দিবে তিন নম্বর পাপ তিন পাপটা কি যখন মানুষ তাদের সম্পদের জাকাত দিবে না যখন মানুষ তার সম্পদের কি দিবে না জাকাত দিবে না যখন মানুষ তার সম্পদের জাকাত দিবে না লাম মুনিল কাত্রমিন সময়